হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তার সাথে সাথে আমিও ভালো আছি। তো চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো চলে এসেছি কিছু প্রয়োজনীয় টিপস নিয়ে, যেগুলো সংসারে নানান কাজে তোমাদের খুব হেল্পফুল হবে। তো চলো দেখে নেওয়া যাক টিপসগুলো। Hello guys, Mithi's blog and টিপসে তোমাদের সবাইকে welcome. তো চলো আজকের প্রথম টিপসটি দেখে নাও। তো বন্ধুরা দেখো, সুইচ বোর্ড। তো সুইচ বোর্ড অ্যাকচুয়ালি প্রচণ্ড নোংরা হয়, স্পট বসে যায়। তো এটা আজকে আমি তোমাদেরকে একদম ঝাঁ চকচকে করে দেখাবো 2 মিনিটের মধ্যে। তো দেখো আমি নিয়ে নিয়েছি একটা কোলগেট আর একটা ব্রাশ নিয়ে নিয়েছি। তো ব্রাশে জল নিবে না, একদম জলটা ঝরিয়ে নিয়েছি। তো নিয়ে আমি কোলগেটটাকে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি বোর্ডটাকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা তোমরা দেখলে যে আমি ব্রাশের মধ্যে কোলগেটটাকে লাগিয়ে নিয়েছি। এখন যেখানে যেখানে নোংরা হয়েছে, নোংরা বলতে সুইচগুলো সম্পূর্ণ নোংরা হয়েছে, তোমাদেরকে আমি খুব কাছের থেকে ভিডিও করে দেখিয়েছি। তো এখন আমি দেখো ব্রাশ দিয়ে বেশ নোংরার উপর দিয়ে ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। তো ব্রাশ করা হয়ে গেলে আমি একটি সুতির কাপড় নিয়ে তোমাদেরকে মুছে দেখাবো যে বোর্ডটি কেমন পরিষ্কার হলো। তো বন্ধুরা অনেক কিছু দিয়েই এই সুইচ বোর্ড পরিষ্কার করা যায়। তো অবশ্যই তোমরা জলের জিনিস দিয়ে করবে না, কেন জল দিয়ে কখন যখন তখন শর্ট সার্কিট হতে পারে। তো যাই হোক, আমি এইভাবেই পরিষ্কার করে থাকি এবং এটাতে খুব পরিষ্কার হয়। তো সেটা তোমরা দেখতেই পারছো যে কতটা পরিষ্কার হয়েছে, সম্পূর্ণ স্পট উঠে গেছে। তো তোমরা কিভাবে বোর্ড পরিষ্কার করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। তো চলে এসেছি পরবর্তী টিপসে। তো দেখতেই পাচ্ছ আমার হাতে একটা কফির বোতল আছে। তো ফ্রেন্ডস, শুধু কফির বোতল না, নানান ঘিয়ের বোতল বলতে পারো, আরও নানান কিছু কিছু জিনিসের কৌটো এমন থাকে যেগুলো জিনিস শেষ হয়ে যাওয়ার পরেও বোতল থেকে গন্ধ যেতে চায় না। কিন্তু এই বোতলগুলো অনেক সময় আমরা মশলাপাতি রাখার কাজে ইউজ করে থাকি। তো শুধু আমি না, এরকম অনেকেই করে থাকে। কিন্তু ওই যে একটা ব্যাড স্মেল, তার জন্য আমরা ইউজ করতে পারি না। তো চলো আমি দেখাচ্ছি যে কিভাবে কি করলে পরে স্মেলটা চলে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটি মোমবাতি আছে। তো মোমবাতিটাকে আগে আমি ধরিয়ে নেব। তো মোমবাতিটাকে ধরিয়ে নেওয়ার পরে আমি কি করছি, তোমরা যদি এরকম করে করতে পারো তাহলে পরে বলবো যে যখন মশলাপাতি রাখবে তখন এক ফোঁটাও বোতলের গন্ধ থাকবে না। তো এই যে দেখো আমি মোমবাতিটাকে ধরিয়ে নিয়েছি। তো এখন আমি কি করব, বোতলটাকে মুখটা খুলে নেব।
তো বোতলের মুখটা খুলে নিয়ে এই মোমবাতিটার উপরে দিয়ে দেব। তো দিয়ে দিলে পরেই কেল্লা ফতে, মানে কি বলবো, দারুণ একটা ব্যাপার হবে। এই যে দেখো বোতলটাকে খুলে নিয়েছি এবং মোমবাতির উপরে আমি দিয়ে দিলাম। তো মোমবাতির উপরে দিলে তো মোমবাতিটা নিভে যাবে, স্বাভাবিক কথা, কিন্তু ভেতরে যে ধোঁয়াটা উৎপন্ন হলো সেই ধোঁয়াটা কী হবে, ধোঁয়াটার জন্য গন্ধটা চলে যাবে। তো দেখো এই যে মোমবাতিটা নিভে গেছে এবং ভেতরে একটা ধোঁয়া হয়েছে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু এই ধোঁয়ার জন্য কিন্তু পরবর্তীতে যখন কোনো মশলাপাতি রাখবে দেখবে যে বোতলের মধ্যে কোনো গন্ধ নেই। তো আশা করছি টিপসটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। চলে এসেছি নেক্সট স্টেপে। তো এই যে দেখো কচুর লতি, তো এই কচুর লতি আমি 2 মিনিটে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। তো এই কচুর লতি পরিষ্কার করতে কি করব, আমি একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি, একটু ধার নিবে, স্টিল উল যেটাকে বলে। তো এটা দিয়ে জাস্ট তোমরা একটু ঘষে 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 করবে, দেখবে 2 মিনিটের মধ্যে অনেকগুলো কচুর লতি পরিষ্কার করা কমপ্লিট হয়ে যাবে।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু সময়ের মধ্যে
তো কতগুলো কচুর লতি পরিষ্কার করে নিলাম। তো এইভাবে যদি তোমরা কচুর লতি পরিষ্কার করো তাহলে তোমাদের রান্নাঘরের কাজ অনেকটা এগিয়ে যাবে এবং তোমরা নিজের জন্য অনেকটা সময় বের করে নিতে পারবে, ঠিক আমার মতন। তো আশা করছি তোমাদের এই কচুর লতি পরিষ্কার করার টিপসটি ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো এবং এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।